দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
কাজল কাজল।
কাজল, খুব সুন্দর নাম। তো কাজল আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবের জন্য কষ্ট হয়ে
কষ্ট করে আসছেন, কি কষ্টে আছেন বলেন তো?
অনেক কষ্ট জীবনটাই আছে। সেই 5 বছর বয়সে ছোট করে আম্মারা মারা গেছে, ছোট থেকে সৎমা লাঠি তাকে মানুষ হয়েছে। সৎমা জোর করে বিয়া দিছিল, যৌতুকের লেগে সংসারটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা,
মায়া যখন আমার গর্ভে তখন আমার সংসার ভাঙছে, এখন বাচ্চা আবার 2 বছর।
তো ফুটফুটে বাচ্চা রেখে আপনার হাজবেন্ড চলে যেতে পারলো?
মায়া যখন গর্ভে ছিল সে বাচ্চা জানে, সে টাকা চায়, যৌতুক চায় 2 লাখ টাকা। আমরা গরিব মানুষ, অত টাকা যৌতুক দিব কেমনে? আমার তো মা নাই যে যৌতুক দিব।
আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসে কষ্টে পড়ে এটা ভালো মনে মানুষ চাই, সে কালো হোক বয়স্ক হোক যেমন হোক অসুবিধা নাই, তো তাকে আমি নিজের জীবন হচ্ছে বেশি ভালোবাসবো, যে আমার আমার বাচ্চা পাশে দাঁড়াইবো, দায়িত্ব নিবো, আমাকে হেল্প কইরা, তার আমি নিজের চেয়ে বেশি ভালোবাসবো। অনেকটা কষ্টে আছে, দুই বেলা ঠিক মতো সৎ মা পেট ভরে ভাত দেয় না খাইতে, বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট আছে, নিজে যেমন না খেয়ে থাকতে পারে সেটা বাচ্চাকে না খেয়ে থাকতে পারে।
আচ্ছা
অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা মানে স্বামী সারা আছেন কতদিন হয়েছে?
অনেকদিন ধরে স্বামী ছাড়া আলাদা রয়েছে, স্বামী বিয়ে করে ফেলেছে, যৌতুক দিতে পারি না দিকে, তা বুড়া বেটে বিয়ে করছে টাকা দেয় কারণ আমাকেও তো টাকা নাই, লে ছেড়া দিচ্ছে।
আপনার মতো সুন্দরী মেয়ে রেখে চলে গেল, অথচ বুড়া মেয়ে বিয়া করলো।
সেই বুড়া মেয়ের টাকা পয়সা আছে, আমাকে তো টাকা পয়সা নেই,
আচ্ছা, তো এখন কীভাবে চলেন,
অনেক কষ্টে চলে।
কি করেন আপনি?
সৎ মার এখানে থাকে, দুইটা রান্না উঠতে পুরো সংসার যাবতীয় কাম করে, তার সৎ মা ঠিক মতো খাওয়ান দেয় না। বিয়ের আগে চাকরি করে খাইছি, এখন আমি চাকরি করতে কমবো যে আমি সেলাই মেশিনে সবই কাজ জানি। আমি এখানে গার্মেন্টসে কাজ করতে গিয়ে 9টা 10টা দেবো ছুটি, আমার বাচ্চাটা তো দেখাশোনার লোক নেই, এর আমি চাকরি করতে পারতাছি না।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কোনো বিবাহিত, আপনি তো বিবাহিত, কোনো বিবাহিত পুরুষ যদি বিয়া করে আপনি করবেন?
একখানে গেলে আমার বাচ্চা দেখবো সেই লোকটা আমার নাই। অবশ্যই কর্ম যে আমার পাশে দাঁড়াইবে, সে আমাকে হেল্প করে দায়িত্ব নিব, আমার সাথে 1-2 মাস কথা বলবো, যোগাযোগ করবো, সে জানবো আমি মেয়েটা ভালো না খারাপ, কথাবার্তা বলবো, প্রেম ভালোবাসা করে যোগাযোগ করে তে বিয়ে করবো।
তো দর্শক আপনারা নাম কি বললেন?
কাজল।
তো তার নাম্বারটা হচ্ছে 01972683584। আমি নাম্বারটা আবারও বলছি, 01972683584। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।